আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ঘটনাটা পাঠিয়েছেন এক ভাই, উনি যেভাবে লিখেছেন সেভাবেই শেয়ার করছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যে ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি এটা আমার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা। আশা করি ভালো লাগবে। শুরুতেই বলে নিচ্ছি, আমি লেখাপড়ার দিক থেকে খুবই সামান্য, ফলে আমার লেখার মধ্যে অনেক ভুল থাকতে পারে। দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নাম ওয়ালিউল্লাহ, বাসা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানায়। আমি একজন মাদ্রাসার ছাত্র। লেখাপড়া বেশি নয়, এটা আগেও বলেছি। তবে শুরু করছি আমার সাথে ঘটে যাওয়া এক আশ্চর্যজনক ঘটনা। সালটা দু হাজার বিশ সাল হবে হয়তো। আমি তখনও হিফজ কমপ্লিট করিনি, তবে শেষ পর্যায়ে ছিলাম। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের মাদ্রাসায় প্রায় ঘটতে থাকা এক ঘটনা। আমি ছাড়াও আরো অনেকেই এই ঘটনার সাক্ষী হয়েছে। প্রতিদিন রাতে আমাদের ছুটি হতো দশটা তিরিশ মিনিটে। তারপর সবাই ক্লাস থেকে বাহিরে জরুরি কাজ সারতে বের হতাম। সবাই গল্পগুজব করতাম কিছুটা সময় বাহিরে দাঁড়িয়েই। সেদিন রাতটা ছিল ঘুটঘুটে অন্ধকার সম্পূর্ণ রাত। নিজের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে না ঠিক মতো। আমরা তিন থেকে চারজন দাঁড়িয়ে গল্প করছি। গল্প করার শেষে আমরা আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। অন্যান্য ছাত্ররা যার যার মতো রুমে গিয়ে বাতি নিভিয়ে শুয়ে পড়েছে। আমাদের মাদ্রাসার সাথে ছিল একটা গণকবরস্থান। ওখানে ফাঁসি দিয়ে আত্মহত্যা করা দুইটা লাশও দাফন করা হয়েছে। আমাদের ওখানে ছোটবেলা থেকেই থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, তাই তেমন একটা ভয়ভীতি কাজ করতো না আমাদের মনে। কবরস্থানের পাশে ছিল বিরাট আকারের বটগাছ। শুনেছি ওখানে নাকি ছাত্ররা অনেক কিছুই দেখেছে। সন্ধ্যার পর কেউ একা গেলে আজে বাজে জিনিস ধাওয়া করতো আর ভয় দেখাতো। এসব শুধু শুনেছি, কখনো দেখার সৌভাগ্য হয়নি। তবে সেদিন রাতে গল্প করতে করতে সময় কাটানোর জন্য রুমে যেতে লেট হয়ে যায়। মাদ্রাসার গেটও বন্ধ করে দেওয়া হয়, তাতে আমরা বাইরেই আটকা পড়ি কিছুটা সময়। পরে হুজুর আমাদের বকা দিয়ে ভিতরে প্রবেশ করার অনুমতি দেন। আমরা ভিতরে প্রবেশ করি, তবে আমরা চারজনে অনুভব করছিলাম, যখন বাহিরে দাঁড়িয়েছিলাম তখন আমাদের গায়ে হালকা মৃদু গরম ঠান্ডা মিশ্র বাতাস লাগছিল। মনে হচ্ছিল আমাদের সাথে কেউ ঘেঁষে দাঁড়িয়ে মুখ থেকে নিঃশ্বাসের বাতাস আমাদের দিকে ছুড়ছে। এই ভাবতে না ভাবতেই আমার গায়ে লোম দাঁড়িয়ে গেল। আমি ভয়ে আরো দুজন ছিল তাদের গায়ে ঘেঁষে দাঁড়ালাম। তারপর রুমে ঢোকার পর আমরা ঘুমিয়ে পড়ি যে যার মতো। রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। অনুভব করলাম গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। উঠে পানি পান করার সিদ্ধান্ত নিলাম। পানি ফিল্টার ছিল জানালার সাথে। পানি পান করার সময় আমার চোখ গেল বাইরে। জানালার দিকে দেখতে পাই একটা ভয়ঙ্কর সাদা কাপড়ে মোড়ানো লাশের আকৃতি কি যেন মাদ্রাসার মাঠে গড়াগড়ি করছে। আমি এটা দেখে ভয়ে তাড়াতাড়ি এসে কম্বলের নিচে ঢুকে যাই। আমার পুরো শরীর কাঁপছিল ভয়ে। আতঙ্কিত থাকায় খুব তাড়াতাড়ি চোখে ঘুম চলে আসে। সকালে এই কথাটা আমার মনেও ছিল না, পুরোপুরি ভুলে গিয়েছিলাম। কিছুদিন পর রাতে আমার জরুরিভাবে ওয়াশরুমে যাওয়ার দরকার হলে আমি বাইরে বের হই। সেদিনও তেমন একই রকম গরম ঠান্ডা মিশ্র বাতাস আমার গায়ে লাগে। একটু ভয় ভয় লাগছিল, তাই গিয়ে দুজনকে ডেকে উঠিয়ে আমার সাথে আসতে বলি। তাদেরকে নিয়ে আমি ওয়াশরুমের দিকে হাঁটা শুরু করি। আমাদের ওয়াশরুম ছিল মাদ্রাসা থেকে কিছুটা দূরে, দুইতলা থেকে নেমে মাদ্রাসার পিছনের দিকটায়। দুতলা থেকে নেমে যখন নিচে পা রাখি তখন ওপর থেকে কি একটা জিনিস আমার পাশে লাফ দিয়ে পড়ে সাইড দিয়ে দৌড় দিল। আমি চমকে গিয়ে সাথে থাকা দুজনকে জিজ্ঞেস করলাম কিছু দেখেছি কি না। ওরা বলল না দেখিনি। আমি মনে ভুল ভেবে উড়িয়ে দিলাম। ওয়াশরুমে জরুরি কাজ শেষ করে বাহির হবার আগ মুহূর্তে আমার সেই রাতের ঘটে যাওয়া কথা মনে পড়লে সাদা কাপড়ে পেছানো লাশ দেখেছিলাম গড়াগড়ি খাচ্ছে। তখন আমার শরীর থেকে ঘাম ছুটতে লাগলো ভয়ে। আমি তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বের হয়ে দেখি আমার সামনে কেউ নেই। যে দুজন নিয়ে এসেছিলাম তারাও উধাও। আমি ওদের নাম ধরে ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। হঠাৎ মনে হলো আমার পেছনে কে যেন এসে দাঁড়িয়েছে। আমি সাথে সাথে শুধু ঘাড় না ঘুরিয়ে পুরো শরীরটাই ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখি আস্ত একটা কাফনে পেঁচানো লাশ মাটি থেকে এক থেকে দুই হাত উপরে হাওয়ায় ভাসছে।
লাশ থেকে বিশ্রী গন্ধ এসে নাকে লাগছে। ভয়ে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। লাশটা নড়ছিল হালকা করে। হঠাৎ ধীরে ধীরে আমার দিকে আগাতে লাগলো। আমি আর কিছু না ভেবে চিৎকার করে দৌড় দেই প্রাণপণে, কিন্তু দৌড়ে যেদিকেই যাই না কেন ঘুরে ফিরে একই জায়গায় চলে আসি, মানে সেই ওয়াশরুমের সামনে। আমার পথ যেন শেষ হয় না। এরকম কিছুক্ষণ করার পর আমি ক্লান্ত হয়ে কান্না করে দেই। ভয়ে হঠাৎ দেখি আমার সাথে আসা দুইজন কোথা থেকে আসছে। একটু সাহস পেয়ে দৌড়ে ওদের কাছে গিয়ে ওদের জড়িয়ে ধরি। আমাকে ধরাধরি করে ভিতরে নিয়ে আসলো ওরা। তারপর আমাকে জিজ্ঞেস করাতে পুরো ঘটনা খুলে বলি। হুজুর এসে দোয়া কালাম পড়ে আমার শরীরে ফু দিয়ে দেয়। তারপর কেটে যায় অনেক দিন। একদিন রাতে সবাই ঘুমাচ্ছিল, আমার কেন জানি ঘুম ধরছিল না। হঠাৎ টিফিন ক্যারির আওয়াজ শুনতে পাই। দেখতে পেলাম হুজুর বিরক্ত হয়ে ফোনের টর্চ জ্বালিয়ে বাহিরে আসলেন আওয়াজ কে করছে দেখার জন্য। এবার হুজুর আর আমি একসাথে দেখতে পেলাম সেই কাফনে পেছানো লাশটা। সে টিফিন কারি রাখার জায়গায় হাওয়ায় ভেসেছিল। আর গরু কোরবানি দেওয়ার পর গরুর গলা থেকে যেমন কর্কশ আওয়াজ হয় সেরকম আওয়াজ হচ্ছিল। আমি ভয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়লাম। হুজুর দোয়া পরে বাটি দিয়ে ওটার গায়ে ঢিল লাগাতে চায়, আর আচমকা ওই লাশটা এক ছুটে এসে আমার পাশে শুয়ে পড়ে, একদম আমার গা ঘেঁষে, আর গড়াগড়ি শুরু করে। আমি ভয়ে চিৎকার দিয়ে উঠি। আমার চিৎকার সবাই ঘুম থেকে উঠে যায় এবং একই দৃশ্য দেখতে পায়। সবাই ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। হই হুল্লোড় লেগে যায় মাদ্রাসার ভিতর। আশেপাশের গ্রামের মানুষ চিৎকার চেঁচামেচি শুনে মাদ্রাসার সামনে এসে জড়ো হয়। ততক্ষণ ওই খারাপ জিনিসটা বিড়ালের আকৃতি ধরে জানালা দিয়ে বাইরে লাফিয়ে পড়ে অদৃশ্য হয়ে যায়। এমন ঘটনা অহরহ ঘটে আমাদের মাদ্রাসায়। আবারও কখনো আরও ঘটনা শেয়ার করব। আজকে ঘটনা এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।